পদ্ম ফুলের জোগান নেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোতে, ফলে বিপাকে পুজো উদ্যোক্তারা। তবে চিন্তার কোনো কারণ নেই, কেননা পুজোয় জেলার পদ্মের ঘাটতি মেটাতে হিমঘরে মজুত করা হচ্ছে পদ্মফুল। পুজোর প্রায় এক মাস আগে থেকে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে পদ্মফুল সংগ্রহ করে মালদার হিমঘরে মজুত রাখা হচ্ছে। Durgapuja থেকে কালী পুজো পর্যন্ত বাজারে পর্যাপ্ত পরিমাণ পদ্মের যোগান দিতে এখনো পর্যন্ত পাঁচ লক্ষাধিক পদ্মফুল হিমঘরে মজুত করেছেন মালদহের বেশ কিছু পদ্মফুল ব্যবসায়ী। তারা মূলত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা থেকে পদ্মফুল সংগ্রহ করে নিয়ে আসছেন। দক্ষিণবঙ্গ ছাড়াও উত্তরবঙ্গ এবং দক্ষিণ দিনাজপুর সহ বিহার, ঝাড়খণ্ড ঘুরে ঘুরে ফুল সংগ্রহ করে নিয়ে আসছেন। অন্যান্য বছরের তুলনায় এবার বেশি পরিমাণে ফুল সংগ্রহ করতে হচ্ছে, কারণ চলতি মরশুমে মালদা জেলায় একেবারেই পদ্মফুল নেই।
এই তো আমাদের মালদায় পাওয়া যাচ্ছে না পদ্মটা, না মানে জল বৃষ্টি নেই, পুকুর সব শুকিয়ে গেছে। আর আমরা যা পদ্ম নিয়ে আসছি সব বাইরে থেকে, কলকাতা, আমোদপুর, হাওড়া এসব থেকে পদ্ম নিয়ে আসছি। এবার আমাদের পদ্ম আগে থেকে অগ্রিম ভরে রাখতে হচ্ছে হিমঘরে। হিমঘরটা যদি না থাকতো তাহলে মানে পদ্মের আরও সমস্যা হতো, পদ্ম পাওয়াই যেত না। প্রত্যেকটা Durga Puja তে একশো আটটা করে পদ্ম লাগে, সেই পদ্মগুলো তো আর পাওয়া যেত না, হিমঘর হিমঘরের জন্যই পাওয়া যাচ্ছে না। তো হিমঘরে রাখা আছে, আমাদের ক্যারিং খরচা আছে, হিমঘরের খরচা আছে, তার জন্য আমাদের একটু রেটটা একটু বেশি।
বলছি, আগের বছর কত করে পদ্ম বিক্রি করছেন পিস?
আর আর বছর আমাদের সামনের বছর আমাদের পদ্ম বিক্রি হয়েছে আপনার পনেরো টাকাও বিক্রি হয়েছে, কুড়ি টাকাও বিক্রি হয়েছে। এবছর এখন বর্তমানে দশ টাকাও বিক্রি হচ্ছে, পনেরো বিক্রি হচ্ছে, কুড়িও বিক্রি হচ্ছে। প্রভাব যে দেখাতে পারে মানে যদি আমাদের হিমঘরে মাল রাখা আছে, হিমঘরের মাল যদি আমাদের ঠিক না পেলে থাকে, মানে মাল তো অগ্রিম ভরা হচ্ছে, মাল যদি ঠিক না থাকে তাহলে তো আমাদের মাল কালো হয়ে গেলে তো মাল শর্ট হবে মার্কেট। হ্যাঁ,
এবার কত করে বিক্রি হবে তা মনে করছেন?
কুড়ি টাকা হাইস্ট,
কতদিন ধরে এই পদ্ম বিক্রি করেন আপনি?
সাতাশ বছর থেকে।
পদ্মের দাম এত টাকা যা মনে হয় Durga Puja তে তো একশো আটটা পদ্ম সবারই লাগে, সে সেই হিসেবে আমাদের সবাইকে পদ্ম ফুল কিনতে হয়। তো প্রতিবার আমরা পদ্ম দশ টাকা থেকে পনেরো টাকা করে কিনি, একশো আটটা পদ্ম লাগে যেহেতু। এবারে হয়তো খরা কিংবা বৃষ্টি কম হওয়ার জন্য পুকুরে পদ্ম ফোটেনি বা পদ্মের সাপ্লাই কম আছে, যার জন্য মনে হয় পদ্মের দাম এখন অনেকটাই বেড়ে গেছে। কোল্ড রুমে রাখা পদ্মগুলো যখন আসছে, সে পদ্মগুলো ভালোও নয় হচ্ছে। আমরা যারা মধ্যবিত্ত পরিবার তাদের ক্ষেত্রে অন্ততপক্ষে এই পদ্ম কেনা সত্যিই দুঃসাধ্যকর হয়ে দাঁড়িয়েছে।